আজকে আমি তোমাদেরকে রান্না করা তরকারি দিয়ে, মানে রান্না করা চিকেন দিয়েই এই চিকেন বান বানিয়ে দেখাবো। আরও হচ্ছে ওভেন ছাড়া গ্যাসের চুলায় কীভাবে আমি এত সুন্দর করে বানালাম, চলো একবার দেখে আসি। দেখো, একদম গরম গরম ধোঁয়া উঠছে। তো চলো আমি উপকরণ কী কী লাগে একবার দেখে আসি। এই যে আমি কুসুম গরম পানি নিয়েছি, এর মধ্যে দিয়ে দিব 1.5 চামচ মতো ইস্ট। এরপরে স্বাদ মতো, তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দিবে চিনিটা। এই দুটো উপকরণ আমি একটু গুলিয়ে রেখে দিব এক সাইডে করে। এরপরে যে ডোটা বানাবো সেটার জন্য আমি ময়দা নিয়ে নিয়েছি পরিমাণ মতো, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, 2 টেবিল চামচ পরিমাণ মতো আমি এখানে রান্নার সাদা তেল দিয়ে দিয়েছি, সয়াবিন তেল। এরপর একটা ডিম ভেঙে কুসুমটা রেখে দিয়েছি, যেটা আমার পরে লাগবে। সাদা অংশটা এর মধ্যে আমি দিয়ে দিয়েছি। এবার সবগুলো উপকরণ আমি ভালো করে মেখে নেব। এবার আমার ভালো করে মাখা হয়ে গিয়েছে। এবার যেই ইস্ট আর চিনিটা আমি গুলিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে একটু ভালো করে মেখে নিব। এরপরে নর্মাল তাপমাত্রার পানি দিয়ে আমি একটা ডো বানিয়ে নিব। এবার আমি কিছুটা রেস্টে রেখে দিব। এদিকে একটা গাজর আমি কুচি করে করে নিয়েছি, এদিকে পেঁয়াজ কুচি নিয়েছি, অনেকগুলো কাঁচামরিচ কুচি নিয়েছি। যেহেতু আমি ঝালটা একটু বেশি করব, তোমরা তোমাদের পরিমাণ মতো নেবে, ঝাল বেশি কম খাও। এই যে তরকারি দেখতে পেলে, আমি তরকারিটা এই জন্যই দেখাচ্ছি, অনেকে বিশ্বাস করতে পারো কিংবা নাও করতে পারো। যেহেতু আমি এই বানটা বানাবো, তো চিকেনটা রান্না করার সময় একটু বেশি করে রান্না করেছি, যেহেতু আমি বানে দিতে পারি। তো যতটুকু আমার পরিমাণ দরকার ততটুকু নিয়ে নিয়েছি, কেন আলুও নিয়ে নিয়েছি দেখতে পাচ্ছ। এবার আমি হাত দিয়ে একদম ভেঙে ভেঙে নেব। আলুটাকেও ঠিক সেম করে আমি মুরগির মাংসের মতো করে ভেঙে নেব। এটা করাতে কী হয়েছে, টাইমটা আমার একটু কম লেগেছে, যেহেতু মাংস একটু সিদ্ধ হতে প্রয়োজন আছে, তাই আমি রান্না করাটা ইউজ করছি। তোমরা চাইলে আস্ত ওইভাবে ভেজেও রান্না করতে পারো। তো এই যে আমি ভেঙে নিয়েছি, এবার একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এরপরে তেল দিয়ে দিয়েছি ফ্রাই প্যানে। তেলটা গরম হয়ে আসাতে পেঁয়াজ কুচিটা দিয়ে দিব। পেঁয়াজ কুচিটা একটু ভাজা হয়ে আসলে এর মধ্যে আমি গাজরটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এখানে আমি স্বাদ মতো লবণও দিয়ে দিয়েছিলাম। এরপরে কাঁচামরিচ কুচিটা দিয়ে দিচ্ছি, দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। যেহেতু কাঁচামরিচ দিয়েছি, এর মধ্যে থেকে যেন ঝালটা বের হয়ে আসে। আবারও স্বাদ মতো লবণ দিয়ে হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এর মধ্যে চিকেন আর আলু ভেঙে রাখাটা আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এর মধ্যে আমি একটা ম্যাগি মশলা অ্যাড করব, তোমরা চাইলে গরম মশলাও অ্যাড করতে পারো।
তো এই যে আমার ভিতরের পুরটা প্রায় হয়ে আসছে। এরপরে ম্যাগি মশলাটা আমি এড করে নামিয়ে নেব। এখন সম্পূর্ণভাবে আমার পুরটা রেডি হয়ে গিয়েছে। এবার চুলা থেকে নামিয়ে নেব। ওইদিকে ডোটা কেমন হলো দেখে আসি। এই যে দেখো, ডোটা আমার একদম সফট হয়ে গিয়েছে। এবার আমি যে কয়টা বানাবো সে কয়টা লেচি কেটে নিচ্ছি। নিয়ে এবার আমি একটা রুটি শেপ করে বেলে নিব। একটু লম্বাটে করে বেলে নিয়েছি, যেহেতু লম্বা করে বানটা বানাবো আমি। তোমরা চাইলে গোল করে বানাতে পারো। এবার আমি এক পাশ থেকে পুরটা দিয়ে এরকম একদম বটে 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 এই পাশ থেকে ও পাশ করে নেব। যেহেতু লাগছে না, তা আমি একটু পানি দিয়ে আমি এক সাইড করে একটু লাগিয়ে নিচ্ছি। এই যে আমার একটা হয়ে গিয়েছে, আমি আরেকটা বানিয়ে দেখাবো, চলো। এই যে রুটি শেপ করে নিয়েছি। এবার পুরটা দিয়ে এক পাশ থেকে এরকম বটে বটে ওই পাশ থেকে আমি পানি দিয়ে আটা দিয়ে একটু লাগিয়ে দেব। দেখতে পেলে আমার দুইটা হয়ে গিয়েছে। এরকম করে সবগুলোকে আমি বানিয়ে নিলাম। দেখো, এরপরে যে আমার কুসুম রেখেছিলাম একটা ডিমের কুসুম, সেটা আমি উপর থেকে এরকম একটু কালার আসার জন্য দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এখানে দুধ পাউডার দুধকে একটু পানি দিয়ে গুলেও দিতে পারো, সেম কালারে আসবে। কিন্তু ডিমের কুসুমটা দিলে একটু ভালো হয়, স্বাদটা একটু ভালো আসে।
তো আমি সবগুলোকে এরকম ডিমের কুসুম দিয়ে ব্রাশ করে নিচ্ছি।
এবার আমি চুলায় একটা সিলভারের কড়াই বসিয়ে দিয়েছিলাম, সেটা গরম হয়ে আসছে। দুইটা কাগজ দিয়ে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিব, যেটাতে আমি বানটা বানাবো সেটা আমি এর উপর দিয়ে দিয়ে ঢাকা দিয়ে 40 মিনিটের মতো বেক করে নেব। এবার উপর থেকে একটা ঢাকা দিয়ে দিব। এবার 40 মিনিট কি 45 মিনিট বেক করে পরে রেজাল্টটা দেখতে পাবেন। চুলাটা মিডিয়াম টু হাই লোতে রাখবেন, যাতে করে নিচে দিয়ে একদম পুড়ে না যায়। 40 মিনিট পর দেখো আমার সবগুলো বান হয়ে গিয়েছে। আমি একটা এবার ভেঙে দেখাচ্ছি কেমন হয়েছে, দেখো এই যে। এবার তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। ধন্যবাদ।